ধুর ধুর, তুমি কোনো কমবেন না।
কেন, কোন অপরাধটা করলুম শুনি? সাত সকালে উঠে আবার কেমন পায়তারা শুনি?
সে আর নতুন করে কি বলবো, যা তোমার রান্নার ছিরি, মুখে তুলতে ইচ্ছে করে না।
আহারে, দুবেলা হাত পুড়িয়ে রান্না করছি, তাতে নার মুখে নাকি রোচে না। কোন নবাবের খাস রাঁধুনি এসে তোমাকে খাওয়াতো শুনি? এটা কি বাড়ি নাকি হোটেল?
হোটেল কেন হবে? তা বলে একটু ভালো মন্দ খেতে পাবো না?
বাড়ির রান্না এরকমই হয়, খেতে হলে খাবে, না হলে যাও না ওই নতুন হোটেলে যাও।
যাব, দেখবে ঠিক যাব একদিন। সবাই তো বলে কি দারুণ খাওয়ারের স্বাদ ওখানে। তোমার হাতে রান্না খেয়ে মুখ পচে গিয়েছে একেবারে, বুঝলে?
ও, খুব ফুর্তি হয়েছে নাকি তোমার? ভালো করে তো বাজারটাও করতে জানো না। ভালো রান্না খেতে হলে সব ভালো ভালো জিনিস বাজার থেকে আনতে হয়, বুঝেছো?
আচ্ছা, কি কি আনতে হবে বলো, আজ আমি সব কিনে দিচ্ছি।
সে আমার জানা আছে, যা যা বলবো তার অর্ধেক তো ভুলেই যাবে, আর যা না আনতে বলবো সেগুলোই নিয়ে আসবে বাজার থেকে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আজকে লিখে দিও, সব কিছু ফর্দ মিলিয়ে নিয়ে আসবো, কিন্তু রান্না ভালো হওয়া চাই। হ্যাঁ,
সে তুমি দেখোই না রান্নাটা কেমন করি, না হয় যা বলার বলো, কি রান্না করতে হবে সেটা তো আগে বলো।
তা বেশি কিছু নয়, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু পোস্ত, কচুর শাক আর কচি পাঁঠার ঝোল। কে পারবে তো?
আহারে, না পারার আর কি আছে, এমন রান্না করব খেয়ে হাত চেটে কুল পাবে না। ও পিসি, পিসি।
কিরে বড় লোকের বেটি, তোর আবার কি হলো?
তুমি না পিসি একেবারে যাচ্ছে তাই, আমাকে নাম ধরে ডাকতে পারো না? বড় লোকের বেটি, এ আবার কেমন কথা?
ডেকেছি তো আদর করেই তো ডেকেছি, তবে এত ফোঁস করার কি হলো শুনি? তোর বাপের কাঁড়ি কাঁড়ি টাকা, সে কি আমি জানি না ভেবেছিস?
উফ, ছাড়ো তো পিসি টাকা পয়সার কথা, তুমি আমাকে লতা বলেই ডাকবে, ব্যাস।
সে না হয় বুঝলুম, তা মহারানীর কি কাজ আমার কাছে?
আমাকে উদ্ধার করতে হবে পিসিমা।
বটে, তা কোন রাবণ তোকে অপহরণ করতে আসছে শুনি? মেরে তার ঠ্যাং ভেঙে দেব না?
ও পিসি, এই উদ্ধার সেই উদ্ধার নয় গো।
ও, তাহলে কি করতে হবে বল?
তোমার আদরের ভাইপো তো বলেই খালাস, কত রকম রান্নার ফরমাস করে গিয়েছে জানো?
হো, বুঝেছি, রান্না করতে গিয়ে লেজে গোবরে হয়েছিস বুঝি। কোনো চিন্তা নেই, তোর এই পিসি আছে কিসের জন্য। তবে হ্যাঁ, ওইসব ছাইপাশ বিলিতি রান্না কিন্তু আমি করতে পারবো না। কি সব কেঁচোর মতো সব রান্না করে খায়, ও মা গো!
ওগুলো চাউমিন, একবার খেয়ে দেখবে তারপর বুঝবে।
ক্ষমা দে মা, ওইসব এ জন্মে আর মুখে রুজবে না। তোর কি বানাতে হবে সেটা তো বল আগে।
হ্যাঁ পিসিমা, বলছি মুগ ডাল, তা আবার মাছের মাথা দিয়ে। অবশ্য পারবো এটা, আলু পোস্তও পারবো, তবে কচুর শাকটা কিন্তু তোমাকে সামলে দিতে হবে।
তা বেশ, তবে আমার একটা শর্ত আছে।
ও বাবা, একটু কচুর শাক রান্না করে দেবে তাতেও শর্ত? আচ্ছা বলো কি করতে হবে আমাকে।
হুম, সেটা এখন বলবো কেন? আগে রান্না ভালো হোক, তোর সোহাগের সাধন আগে হাত চেটে খাক, তারপর তো বলবো।
আচ্ছা ঠিক আছে, তবে পিসি ওই যে নতুন হোটেলটা হয়েছে সেখানে নাকি খুব ভালো রান্না হয়, ও বলেছে। ওই হোটেলের থেকে ভালো রান্না হতে হবে কিন্তু।
আচ্ছা বাবা, হবে হবে। আমার থেকে ভালো রান্না করে সেরকম এ তল্লাটে কেউ আছে নাকি?
আচ্ছা পিসি, আমি যাই এখন, বাজার করে এলে চুপি চুপি কচুর শাক দিয়ে যাচ্ছি।
ও ভাই নিতাই, আজ কি কি রান্না হচ্ছে গো?
সে অনেক কিছু খাবে নাকি আজকে আমার এই হোটেলে?
হ্যাঁ, আরে না ভাই, কপালে কি আর সেই সুখ আছে?
অদ্ভুত লোক গো তুমি, রোজ এসে জিজ্ঞাসা করবে কি রান্না হচ্ছে, আর এদিকে কোনোদিনই খেতে আসো না।
দুঃখের কথা আর কি বলবো ভাই, বাড়িতে বহুদিন একটু মুখে দেওয়ার মতো খাওয়ার জোটে না। রান্নায় নেই কোনো স্বাদ, নেই কোনো গন্ধ।
আহারে, রোজ ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে যাও, আর একটু ভালো মন্দ খাওয়ার কপালে জোটে না। তুমি দাদা আমার এই হোটেলে মাস কামারি চুক্তি করে নাও।
ওরে বাবা, খেপেছ নাকি তুমি? আমার বউ জানতে পারলে আর রক্ষে রাখবে না। একেই তো বড় লোক বাড়ির মেয়ে, তার উপর মুখের ভাষা। না না, থাক ওসব।
তুমি দাদা আমার হোটেলে রান্নার স্বাদ জানো না, একবার খাবে আর বারবার আসবে।
সে আমি জানি রে ভাই নিতাই। আর এবার সত্যি কথা বলতে কি, রোজ আমি একবার করে আসি শুধু তোমার হোটেলের রান্নার গন্ধ পেতে। খেতে তো পারবো না, গন্ধ শুকেই একটু মনের খিদে মিটাই।
<laughs> বলে না, ঘ্রাণে অর্ধে ভোজন, তাও আবার মাগ না।
সে তুমি যাই বলো ভাই, তোমার হোটেলের রান্নাগুলোর গন্ধ কিন্তু বেশ।
কচুর শাক নিয়ে যাচ্ছ বুঝি?
হ্যাঁ, বউ বলেছে রান্না করবে।
আজ আমার হোটেলেও কচুর শাক হবে। আমি একটা কথা বলি দাদা।
হ্যাঁ বলো না।
আজ পরে একবার এসো তো, বেশি করে কচুর শাক দিয়ে দেবো, বাড়িতে নিয়ে দুজনে খেও। তখন বৌদিমণি বুঝবে কচুর শাক রান্না কাকে বলে। তারপর দেখবে মাঝে মধ্যেই আমার হোটেলে থেকে রান্না নিতে বলবে।
আরে বাস, এটা তো মন্দ বলনি। একবার রান্না পছন্দ হলেই ওকে নিয়েই খেতে চলে আসবো তারপর থেকে। লতা, ও লতা, তাড়াতাড়ি এসো, দেখো এদিকে যা যা বাজার থেকে আনতে বলেছিলে সব নিয়ে এসেছি। কই গো, গেলে কোথায় লতা?
কি হলোটা কি, এত হেদিয়ে মরছো কেন শুনি? কালে ভদ্রে না হয় একটু ভালো মন্দ বাজার করে এনেছো, তার আবার বড় বড় কথা। কি বাজার যে তুমি করেছো তা আমার ঢের জানা আছে, বুঝলে?
বাজার না দেখেই সব বুঝে গেলে তুমি লতা? কচুর শাক এনেছি, দেখো কেমন টাটকা টাটকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঢের দেখেছি তোমার অমন বাজার। কাল যে দোকান থেকে পোস্ত এনেছো, ওটা পোস্ত নাকি সুজি শুনি? সস্তার জিনিস সব। পোস্ত আনতো আমার বাবা, আহা কি স্বাদ!
সত্যি, রোজ রোজ তোমার এই কথা শোনার থেকে আমার হোটেলে খাওয়া ঢের ভালো। আজকেও নিতাই ওর হোটেলে খাওয়ার জন্য কত জোরাজুরি করছিল।
তা গেলে না কেন শুনি? ঘরের খাবার আবার তোমার মুখে রুচবে কেন?
কি অসাধারণ গন্ধ বের হচ্ছিল ওর হোটেল থেকে। কিন্তু সব আমার কপাল, তোমার হাতের রান্না আমার খেতে হবে, অখাদ্য কুখাদ্য সব।
খবরদার বলে দিলাম, আর একটাও বাজে কথা বলবে না তুমি। হাত পুড়িয়ে যা রান্না করি তাই খাবে, ব্যাস।
আহা, শুধু শুধু কেন বাজে কথা বলতে যাবো? হ্যাঁ, একবার নিতাইয়ের হোটেলে গিয়ে দেখবে খদ্দেররা সব হাত চাটতে চাটতে বের হয়।
তা যাও না, আজকেই চলে যাও না হোটেলে। করবে তোমার ওই হোটেলে কচুর শাক রান্না?
আলবাত করবে, নিতাই তো বলেছে ওর হোটেল থেকে কচুর শাক নিয়ে আসতে, গ্যারান্টি দিয়েছে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তোমার রান্নার মতো নাকি মোচার ঘন্ট হোক আর এঁচোড়ের ডালনা, সব একসাথ বেশ স্বাদ।
বেশ তো, যাও না হোটেল থেকে নিয়ে আসো কচুর শাক। আমিও করবো কচুর শাক রান্না। কার রান্নার স্বাদ বেশি তখনই বোঝা যাবে।
যাবই তো, এই এক্ষুনি যাব ওর কাছে, হয়ে যাক মোকাবিলা। কত ধানে কত চাল তখনই বোঝা যাবে।
এই লতার সাথে চ্যালেঞ্জ নিতে এসো না। আজকে দুপুরেই হয়ে যাক পরীক্ষা। যদি আমারটা ভালো হয় তবে কোনোদিন ওই হোটেলের নাম মুখে আনতে পারবে না।
বেশ, করো তুমি তোমার রান্না, আমি নিতাইয়ের কাছ থেকে নিয়ে আসি কচুর শাকটা, তারপর দেখব। আহ, ভেবেই আনন্দ লাগছে, কাল থেকে হোটেলে খাবো। আহ।
কই গো নিতাই, একবার বাইরে এসো দেখি।
দাদা, তুমি এখন এই সময়? কিছু হয়েছে নাকি? ও বুঝেছি, কচুর শাক রান্নার পদ্ধতি জানতে এসেছো নিশ্চয়ই।
না না, কচুর শাক রান্নাটাই নিতে এসেছি। একবার খাওয়াই গিয়ে বউকে, তারপর বুঝবে ভালো রান্না কাকে বলে। হ্যাঁ,
তা একেবারে এখান থেকে খেয়েই যাও না, অনেক কিছু করেছি আজ। নিরামিষ থালি, আমিষ থালি সব আছে। দেখোই না ভেতরে সব লোক হাত চেটে খাচ্ছে একেবারে।
আসবো আসবো, কাল থেকে তো তোমার এখান থেকেই খেয়ে যেতে হবে। তখন আমিও হাত চাটবো, বুঝলে ভাই নিতাই, তখন আমিও হাত চাটবো।
মানে আমি ঠিক বুঝলাম না।
তোমার রান্নার সাথে আমার বউয়ের রান্নার চ্যালেঞ্জ নিয়েছি ভাই, কে কচুর শাক কত ভালো রান্না করতে পারে। তুমি জিতলেই কাল থেকে রোজ তোমার হোটেলে খাবো।
এই ব্যাপার, আমি এক্ষুনি কচুর শাক প্যাক করে দিচ্ছি, একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বৌদির রান্নার স্বাদ তখন ভুলেই যাবে।
সেটাই তো ভুলতে চাই। এক রান্না খেতে খেতে মুখে পচে গেছে একেবারে। হ্যাঁ, দাও দাও, তাড়াতাড়ি দাও গো ভাই।
পিসি, আমার কিন্তু বেশ ভয়ই করছে। তোমার ভাইপোর এই রান্না পছন্দ হবে তো? না হলে কিন্তু কাল থেকে হোটেল থেকে খেয়ে আসবে। ও পিসি, তুমি রান্না ঠিক করে করেছো তো?
আহা, অত উতলা হোস না তো, তুই সাধনকে ডাকি না, খেয়ে দেখুক না একবার আমার হাতের কচুর শাক, মানে তোর হাতের কচুর শাক।
কই লতা, তোমার রান্না হলো? দেখি দেখি। আহ, নিতাইয়ের কচুর শাকের রং দেখলেই বোঝা যাচ্ছে দুর্দান্ত খেতে হয়েছে।
মরণ মেলা বাজে না বকে এখন খেয়ে উদ্ধার করো। এই লতা না কারো কাছে হার মানে না। তুমিও কিন্তু খাবে পিসিমা, তারপর বলবে।
হ্যাঁ পিসিমা, লতার রান্না খেয়ে দেখো, মুখে তুলতে পারবে না।
আহা, তোরা থাম তো দেখি। নে সাধন, বস, খেয়ে দেখ দেখি কার রান্না কেমন হয়েছে।
ও পিসি, এটা কি হলো? লতা, তুমি এই কচুর শাকটা রেঁধেছ? এই স্বাদ তো নিতাইয়ের হোটেলের রান্নার স্বাদের থেকেও ছাড়িয়ে গেছে।
আহ, অসাধারণ খেতে হয়েছে।
ঠিক বলেছিস, আমারও তো লতার রান্নাই বেশি ভালো লাগছে। তোর ভালো লেগেছে বুঝি?
হ্যাঁ পিসি, এই রান্নার স্বাদ যদি এমন হয় তাহলে তো হোটেলে যাওয়ার কোনো প্রশ্নই হয় না। এমন রান্না আগে কেন করতে না লতা?
আমি তো করতামই, তোমার নজর খালি হোটেলের রান্নার উপরেই পড়ে থাকতো। তাহলে আমি জিতলাম তো।
হ্যাঁ জিতেছ জিতেছ, ঠিক আছে, আর কোনোদিন আর হোটেল নয়, বাড়ির খাবারই খাবো রোজ।
তবে আমার একটা কথা আছে, ওই নতুন হোটেলের নিতাইয়ের রান্নার সুনাম আমিও পাড়ায় শুনেছি। তা একদিন সবাই মিলে না হয় নিতাইয়ের হোটেলে খেয়ে আসবো। কিরে লতা?
যাব পিসি, কালই সবাই মিলে যাব। আমার আজকে খুব আনন্দ হচ্ছে, তোমার ভাইপোর ঘরের খাবারে মতি ফিরেছে। তুমি যে আমার কি উপকার করলে পিসি।
থাক থাক, সব ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে।
কি পিসি, আবার কি শর্ত?
তোদের দুটিতে অযথা আর ঝগড়া করা চলবে না। আর লতা, তোর কথায় কথায় খারাপ কথা বলা বন্ধ করতে হবে। ঘরে যেন সবসময় শান্তি যেন থাকে, ব্যাস। কি দুজনে রাজি তো?
হ্যাঁ হ্যাঁ, রাজি পিসি রাজি। যা উপকার করলে তুমি, জয় কচুর শাকের জয়। প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম বিশ্বনিন্দুক। নামগুলি হল শ্রুতি, শেরপুর, বাংলাদেশ থেকে; আরোহী সরকার, নওগাঁ, বাংলাদেশ থেকে; আয়ুষী দাস, উলুবেড়িয়া, পশ্চিমবঙ্গ থেকে; চন্দনা, পুরুলিয়া, পশ্চিমবঙ্গ থেকে; সাধনা সেন, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; সুপর্ণা দাস, বেঙ্গালুরু থেকে; ত্রিয়া দাস, তারকেশ্বর, পশ্চিমবঙ্গ থেকে; শাম্মী, সিলেট, বাংলাদেশ থেকে; রজনী মণ্ডল, গোয়া থেকে; মেঘা দাস, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, পিসি কি রান্না করে দিয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।